টিকটকে ভিডিও পোস্ট করার আগে অবশ্যই আপনার এই অপশনগুলো অন রাখতে হবে। যদি এই অপশনগুলো অন না রাখেন তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না, আপনার ভিডিও কখনো ফরওয়ার্ড হতে যাবে না। টিকটক ভিডিও পোস্ট করার আগে এখানে কিছু অপশন অফ রাখতে হয়, আবার কিছু অপশন অন রাখতে হয়। যে অপশনটা অফ রাখলে ভিডিও ভাইরাল হবে সেটা যদি আপনি অন রাখেন তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। আবার যে অপশনটা অন রাখলে ভিডিও ভাইরাল হবে সেটা যদি আপনি অফ রাখেন তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে সঠিক নিয়মে টিকটক ভিডিও পোস্ট করবেন এবং কিভাবে সঠিক নিয়মে টিকটক ভিডিও পোস্ট করে আপনার ভিডিওগুলো ভাইরাল করবেন। আপনার ভিডিও যতই ভালো হোক না কেন, যতই সুন্দর হোক না কেন, যদি আপনি সঠিক নিয়মে টিকটক ভিডিও না পোস্ট করতে পারেন আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো কিভাবে সঠিক নিয়মে ভিডিও পোস্ট করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি আপনার আইডিতে চলে আসবেন, তারপরে নিচে পাবেন এখানে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে টাইম সিলেক্ট করে নেবেন, আপনার ভিডিওটা যত সেকেন্ড হবে আপনি অত সেকেন্ড এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে এখানে লাল বাটনে ক্লিক করলে ভিডিও স্টার্ট হবে। আপনি চাইলে এখান থেকে ডাইরেক্ট ভয়েস ভিডিও বানাতে পারবেন, অথবা এই যে অ্যাড সাউন্ড আছে এখান থেকে অ্যাড সাউন্ড দিয়ে আপনি যে কোনো গানের সাথে ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি আপনার ভিডিওটা আগে থেকে রেডি করা থাকে, যদি আপনি এডিটিং করে আপনার গ্যালারিতে রাখেন, তাহলে এই জাস্ট এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর এখানে যে ফটো এবং ভিডিও, ভিডিওতে ক্লিক করবেন। তারপরে আপনার ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম, তারপরে যে নেক্সট এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই ভিডিওতে আপনি কি নিয়ে কথা বলছেন সেই বিষয়ে এখানে একটা টাইটেল লিখতে হবে। যদি আপনার গানের ভিডিও হয়, গানের প্রথম কলিটা আপনি এখানে লিখে দিবেন। ওই ভিডিও বিষয়ে টাইটেল লিখলে কি হবে, যদি আপনার ওই টাইটেল অনুযায়ী কেউ সার্চ ভার্সনে সার্চ দেয় তাহলে আপনার ভিডিওটা তার সামনে যাবে, সে আপনার ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সেখান থেকে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে। আমার এই ভিডিওতে আমি বলছি কিভাবে টিকটক ভিডিও ভাইরাল করবে সেই বিষয় নিয়ে আমি কথাবার্তা বলছি। তো আমার এখানে টাইটেল থাকবে কিভাবে টিকটক ভিডিও ভাইরাল করবেন দেখুন। তো কেউ যদি টিকটক সার্চ ভার্সনে সার্চ দেয় কিভাবে টিকটক ভিডিও ভাইরাল করব, তাদের সামনে আমার এই ভিডিওটা চলে যাবে। এই যে দেখেন আমি এখানে লিখে দিচ্ছি কিভাবে টিকটক ভিডিও ভাইরাল করবেন দেখুন। এখন যদি টিকটক সার্চ ভার্সনে কেউ সার্চ দেয় কিভাবে টিকটক ভিডিও ভাইরাল করব, সাথে সাথে তার সামনে এই ভিডিওটা চলে যাবে। এবং কেউ যদি গুগল কিংবা অন্যান্য ওয়েবসাইটের মাধ্যমে যদি সার্চ দেয় যে কিভাবে টিকটক ভিডিও ভাইরাল করব, সাথে সাথে এই ভিডিওটা ওখান থেকে তাদের কাছে চলে যাবে, মানে লিঙ্ক চলে যাবে। জাস্ট লিঙ্কে ক্লিক করলে তারা এই ভিডিওটা পেয়ে যাবে, ডাইরেক্ট সরাসরি আমাদের টিকটক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারবে। এক্ষেত্রে আমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে। তারপর আপনার ভিডিওর টপিক অনুযায়ী আপনি এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য যেখানে হ্যাশট্যাগ আছে হ্যাশট্যাগে ক্লিক করবেন। তারপরে এই যে আমি দিতেছি টিকটক ভিডিও ভাইরাল, দেখেন এই যে এই হ্যাশট্যাগে টিকটক ভিডিও ভাইরাল হ্যাশট্যাগে ছয় লক্ষ তেইশ হাজার একশো মানুষে ভিডিও পোস্ট করছে এবং সেই ভিডিওগুলো যারা দেখছে তাদের সামনে আমার এই ভিডিওটা সাজেস্ট করবে। তো আপনি এখানে দুই তিনটে হ্যাশট্যাগ দিতে পারেন। আপনার ভিডিওর যে কথাবার্তা বলছেন কিংবা আপনার ভিডিওটা যদি গানের হয়, যেই গানের নিয়ে আপনি ভিডিওটা তৈরি করছেন সেই গানের একটা কলি আপনি হ্যাশট্যাগ দিয়ে দিবেন, তখন আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ফরওয়ার্ড হতে যাবে। তো আমি একটা দিলাম, আপনারা আরও কিছু দিতে পারেন। তারপরে আমি আমার কিছু বন্ধুদেরকে আমি এখানে ট্যাগ করবো, যাদের পপুলার আইডি, যাদের আইডিতে অনেক অনেক ফ্যান ফলোয়ার, তাদেরকে এখানে ট্যাগ করবো, তাহলে তাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা চলে যাবে। তো এই যে দেখেন আমি এখানে ফ্রেন্ডস এই ট্যাগ দিয়ে দিলাম।
তারপরে এখানে ক্লিক করার পর এই যে ফ্রেন্ডসে ক্লিক করার পর আইডিগুলো চলে আসবে। তো এখানে যে আমি একটা আইডি, এই যে দুইটা আইডি দিয়ে দিলাম। আপনার মনের মতো করে আপনি এখানে যতগুলো আইডি ততগুলো ইচ্ছা ততগুলো আইডি দিতে পারবেন। যদি চান আপনি এখানে আপনার কিছু ভিডিও লিঙ্ক করে দিতে পারবেন। যে ভিডিও লেখা আছে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করলে এখানে আপনার যে পপুলার ভিডিও বা আপনার কিছু ভিডিও আপনি এখানে লিঙ্ক করতে পারবেন, তিনটা ভিডিও লিঙ্ক করতে পারবেন এখান থেকে। আর যদি চান আপনার কোনো বন্ধুর ভিডিও আপনি এখানে লিঙ্ক করতে চান, তাহলে আগে তার ভিডিওটা আপনি লাইক করে রাখতে হবে। লাইক করে রাখলে তারপরে যে এখানে লেখা আছে লাইক, লাইকে ক্লিক করবেন, এখানে আপনি সেই ভিডিওটা পেয়ে যাবেন, সেই ভিডিওটা আপনি ট্যাগ করতে পারবেন। তো আমি এই যে এখান থেকে একটা ভিডিও আমি এখানে ট্যাগ করলাম, এই যে অ্যাড করলাম, ঠিক আছে, এই যে লিঙ্ক। তো এখানে যদি কেউ ক্লিক করে তাহলে আমার সেই ভিডিওটা দেখতে পারবে। তারপরে এই যে একটু নিচের দিকে নামলে এখানে এভরিওয়ান লেখা আছে, এভরিওয়ানে ক্লিক করবেন। এভরিওয়ানে ক্লিক করার পর এটাকে অবশ্যই এভরিওয়ান করে রাখবেন। এভরিওয়ান করে রাখলে আপনার এই ভিডিওটা এভরিওয়ান হবে, মানে সবার কাছে যাবে। আর যদি আপনি যেখানে ফ্রেন্ডসে ক্লিক করেন তাহলে যাদের সাথে আপনার সাথে ফলো ব্যাক আছে শুধু তাদের কাছে আপনার ভিডিওটা যাবে, আর কারো কাছে যাবে না। মানে যাকে আপনি ফলো ব্যাক দিচ্ছেন তাদের কাছেই যাবে। তারপরে যে এখানে অনলি you লেখা আছে, যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনার ভিডিওটা কারো কাছে যাবে না, শুধু আপনি দেখতে পারবেন, আর কেউ দেখতে পাবে না। তো অবশ্যই এটাকে এভরিওয়ান করে দিবেন। এরপরে যে একটু নিচের দিকে নামলে এখানে লেখা আছে মোর, মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর যে allow comment, allow duet, allow sticker, এগুলো সবগুলো আপনি অন করে দিবেন। তারপরে এখানে যে সিলেক্ট ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করবেন। আপনার ভিডিওতে যে ল্যাঙ্গুয়েজ যদি ইংলিশ হয় তাহলে আপনি এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিবেন, যদি বাংলা হয় তাহলে বাংলা ল্যাঙ্গুয়েজ দিবেন। মানে আপনার ভিডিওটাতে যে ল্যাঙ্গুয়েজ আপনি ব্যবহার করছেন কিংবা যে ল্যাঙ্গুয়েজের গান দিয়ে আপনি ভিডিও তৈরি করছেন সেই ল্যাঙ্গুয়েজ এখান থেকে দিয়ে দিবেন। যেহেতু আমার এটা বাংলা ল্যাঙ্গুয়েজ, আমি এই জন্য যে বাংলা দিয়ে দিলাম, এই যে বাংলা চলে আসছে, যে বাঙালি, ঠিক আছে। তারপরে এই যে একটু নিচের দিকে নামলে এখানে এআই, মানে আপনারা যদি এআই সফটওয়্যার দিয়ে কোনো কন্টেন্ট তৈরি করেন তাহলে অবশ্যই এখানে এই অপশনটা অন করে দিবেন। একটু নিচে নামলে এখানে যে অ্যাড টু প্লেলিস্ট, এখানে ক্লিক করে আপনার এই ভিডিওটা অনুযায়ী আপনি এখানে মানে প্লেলিস্ট তৈরি করতে পারবেন। এই প্লেলিস্টের ভিতরে আপনার মানে একই ধরনের ভিডিওগুলো আপনি রাখতে পারবেন। কেউ যদি আপনার সেই প্লেলিস্টে ক্লিক করে আপনার ওই ভিডিওগুলো সেখানে পেয়ে যাবে। ধরেন আপনার গানের ভিডিওগুলো আপনি একটা প্লেলিস্টে রাখলেন, ভয়েস ভিডিওগুলো আরেকটা প্লেলিস্টে রাখলেন, এভাবে প্লেলিস্টের নাম লিখে লিখে আপনি প্লেলিস্ট তৈরি করতে পারবেন। তারপরে সবকিছু ঠিকঠাক হইলে এই যে এখানে আপনি করজ চিহ্নতে ক্লিক করে দিবেন, উপরে যে করজ চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপরে যেখানে আছে লোকেশন, এই লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর আপনার যে লোকেশন, মানে আপনি যেই জায়গায় আছেন সেই জায়গা এখানে পেয়ে যাবেন, অথবা আপনি এখানে সার্চ ভার্সনে সার্চ দিবেন, মানে আপনি যেখানে আছেন সেই জায়গার নাম এখানে সার্চ ভার্সনে সার্চ দিলে একেবারে সেই জায়গা চলে আসবে, সেই জায়গার লোকেশন চলে আসবে। আপনি লোকেশনটা অন করে যদি ভিডিও পোস্ট করেন তাহলে আপনার আশেপাশে যারা আছে, আপনার এলাকাবাসী যারা আছে, তাদের কাছে আপনার ভিডিওটা সবার আগে যাবে। আর তারা যখন আপনাকে চিনবে, সবার আগে আপনার ভিডিওতে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, তখন আপনার ভিডিওটা আরো বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এগুলো সবকিছু ঠিকঠাক করার পর তারপর আপনি এখানে যে পোস্টে ক্লিক করে দিবেন, বাস আপনার ভিডিওটা পোস্ট হয়ে গেছে। তো এই ছিল আজকে সঠিক নিয়মে টিকটক ভিডিও পোস্ট করা। যদি এই ভিডিওটা আপনার জন্য একটু হেল্পফুল হয় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।